রাত তখন প্রায় 10:30। শহরের কোলাহল কমে এসেছে, চারপাশে শুধু রাস্তার লাইটের হলুদ আলো জ্বলছে। আমি তখন একা বসে ফাইল ঘাঁটছিলাম। আমি একজন সাংবাদিক, নাম রাহাত। সবসময় অদ্ভুত আর রহস্যময় কেস নিয়ে কাজ করি। হঠাৎ আমার হাতে একটা অচেনা খাম এলো, যার ওপরে কোনো প্রেরকের নাম নেই। খাম খুলতেই এক টুকরো কাগজ বের হলো। তাতে লেখা, যদি সত্য জানতে চাও, কাল রাত 12টায় পুরনো আদালত ভবনে চলে এসো। কিন্তু সাবধান, এই কেস শুধু পড়ে বোঝা যাবে না, দেখেও বোঝা যাবে না, এর অদৃশ্য ছায়া আছে। আমার শরীর কেঁপে উঠল। পুরনো আদালত ভবনটা বহু বছর ধরে পরিত্যক্ত। গুজব আছে সেখানে এক ভয়ঙ্কর মামলা হয়েছিল, আর সেই মামলার অভিযুক্ত এবং সাক্ষীরা সবাই একের পর এক অদ্ভুতভাবে মারা যায়। আমি অনেকবার শুনেছি ওই জায়গায় রাতে অচেনা আওয়াজ শোনা যায়, দেওয়ালে কারোর ছায়া দেখা যায়, অথচ সেখানে কোনো মানুষ নেই। আমি জানতাম এটিই আমার পরবর্তী কেস। আমি সিদ্ধান্ত নিলাম ক্যামেরা, রেকর্ডার আর নোটবুক নিয়ে সেখানে যাব। কিন্তু রাতে বেরোনোর আগে মা হঠাৎ থেমে বলল, তুই আজ কোথাও যাচ্ছিস? আমি হেসে বললাম, না, কেবল একটু কাজ আছে। মা আমার চোখের দিকে তাকিয়ে বলল, রাহাত, সাবধানে থাকিস। গত কয়েকদিন ধরে স্বপ্নে একই জিনিস দেখছি, আদালতের ভেতর থেকে কেউ আমাকে ডাকছে। আমি কিছু না বলে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু বুঝতেই পারছিলাম এই কেস অন্য সব কেসের চেয়ে ভয়ঙ্কর হতে চলেছে। রাত 11:45, আমি দাঁড়িয়ে আছি পুরনো আদালতের সামনে। ভাঙা দরজা, শ্যাওলায় ঢাকা দেওয়াল আর অদ্ভুত নীরবতা। ঘড়ি যখন 12টা বাজালো, আমি ধীরে ধীরে ভেতরে ঢুকলাম। টর্চের আলোতে পুরনো কাঠের চেয়ার আর টেবিলগুলো দেখা যাচ্ছিল। বাতাস ভারী, যেন শত বছরের ধুলো জমে আছে। হঠাৎ মনে হলো কেউ আমার পিছনে হাঁটছে। আমি ঘুরে দাঁড়ালাম, কেউ নেই। কিন্তু টর্চের আলোতে আমি স্পষ্ট দেখলাম দেওয়ালে একটা ছায়া। ছায়াটা মানুষের মতো, কিন্তু আমি একা। আমার বুক ধড়ফড় করতে লাগল। রেকর্ডারে বললাম, টাইম রাত 12টা 10 মিনিট। এখানে কোনো অদৃশ্য উপস্থিতি আছে। ঠিক তখন আদালতের কাঠের টেবিলের উপরে একটা পুরনো ফাইল চোখে পড়ল। আমি ফাইলটা হাতে নিলাম। তাতে লেখা, কেস নং 133, অভিযুক্ত সোহেল চৌধুরী, অভিযোগ খুন।
ফাইল পড়তে পড়তে অবাক হলাম, মামলাটা অদ্ভুত। নথিতে লেখা আছে, সোহেল আদালতে হঠাৎ পাগলের মতো আচরণ করতে শুরু করে। সে চিৎকার করে বলেছিল, আমি খুন করিনি, আমাকে এক অদৃশ্য মানুষ খুন করাতে বাধ্য করেছে। সেই সময় বিচারক হেসে উড়িয়ে দিয়েছিলেন, কিন্তু পরদিনই বিচারকের মৃত্যু হয়। মাথা ঘুরে পড়ে গিয়ে তার ঘাড় ভেঙে যায়। তারপর একে একে সাক্ষী আর পুলিশ অফিসাররাও ভয়ঙ্করভাবে মারা যেতে থাকে। আমি বুঝতে পারছিলাম এই জায়গা কোনো সাধারণ জায়গা নয়। হঠাৎ কর্কশ গলায় কেউ ফিসফিস করে বলল, তুমি কেন এসেছ এখানে? আমার হাত থেকে টর্চ প্রায় পড়ে যাচ্ছিল। আলো ফেলতে দেখলাম বিচারকের আসনে একটা অন্ধকার ছায়া বসে আছে, ধোঁয়ার মতো গা, কিন্তু চোখ দুটো লাল জ্বলছে। আমি পেছাতে চাইলাম, কিন্তু দরজা নিজের থেকে বন্ধ হয়ে গেল। আদালত যেন আমাকে আটকে দিল। ছায়াটা ধীরে ধীরে উঠে দাঁড়াল আর বলল, এই কেস এখনো শেষ হয়নি, এখন তুমি সাক্ষী।
আমি ভয় পেয়ে গেলেও নিজেকে সামলে জিজ্ঞেস করলাম, তুমি কে? কেন আমাকে ডাকলে? ছায়াটা উত্তর দিল, আমি সেই মামলার অভিশপ্ত আত্মা যে খুন হয়েছিল, তার ন্যায় বিচার হয়নি, তাই সবাই মরতে বাধ্য হয়েছে। এখন তুমিই একমাত্র ব্যক্তি যে সত্য প্রকাশ করতে পারবে। আমি বললাম, কিন্তু আমি তো কিছুই জানি না, আমি কেবল সাংবাদিক। আত্মাটা ধীরে ধীরে এগিয়ে এলো। হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল, আর আমি এক অদ্ভুত দৃশ্য দেখতে পেলাম, যেন আদালতের পুরনো ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে। আমি দেখলাম সোহেল কাঁদছে, হাতকড়া পড়া। সে চিৎকার করছে, আমি নির্দোষ, আমার চোখের সামনে খুন হয়েছে, কিন্তু আসল খুনি ছিল অদৃশ্য। বিচারক ঠান্ডা গলায় বলছেন, অদৃশ্য খুনি বলে কিছু হয় না। তখনই আমি দেখলাম এক কালো ছায়া সোহেলের পিছনে দাঁড়িয়ে আছে, ঠিক আমার এখনকার সামনে দাঁড়ানো ছায়ার মতোই। আমি বুঝলাম এটাই সেই খুনি আত্মা যে কাউকে ব্যবহার করে খুন করায়, আর তারপর সাক্ষী থেকে বিচারক সবাইকে মেরে ফেলে যাতে সত্য বাইরে না আসে। আমার শরীর কাঁপতে লাগল। আমি জানতাম এবার আমার পালা। ছায়াটা ফিসফিস করে বলল, তুমি যদি সত্য প্রকাশ না করো তোমাকেও মরে যেতে হবে, কিন্তু সাবধান, কেউ বিশ্বাস করবে না। হঠাৎ আদালতের ভেতর ঘণ্টা বাজল, টং টং টং। পুরো ঘর কেঁপে উঠল। আমি দৌড়ে দরজা ভাঙতে চাইলাম, কিন্তু দরজায় অদৃশ্য শক্তি আমাকে ঠেলে দিল। আমি মেঝেতে পড়ে গেলাম।
আমার চোখে ঘোর লাগতে লাগল। শেষবার দেখলাম আদালতের দেয়ালে শত শত ছায়া নড়ছে, যেন সব মৃত সাক্ষী আর বিচারক আমাকে ঘিরে ফেলছে।
আমি হঠাৎ জেগে উঠলাম। দেখি আমি বাড়িতে নিজের বিছানায় শুয়ে আছি। মা পাশে বসে কাঁদছে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, আমি এখানে কিভাবে এলাম? মা কাঁপা গলায় বলল, তুই গতকাল রাতেই বাড়ি ফিরে এসেছিলিস, কিন্তু তখন থেকে শুধু একই কথা বলছিস, অদৃশ্য ছায়া আমাকে ডাকছে। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার মনে হচ্ছিল আমি তো আদালতে আটকা পড়েছিলাম, তবে কি সবকিছু স্বপ্ন ছিল? কিন্তু ডেস্কে তাকিয়ে দেখি সেখানে পড়ে আছে সেই পুরনো ফাইল, যেটা আমি আদালত থেকে তুলেছিলাম। Case number 133। আমার হাত কাঁপতে লাগল, মানে আমি সত্যিই গিয়েছিলাম। আমি সিদ্ধান্ত নিলাম এই কেস নিয়ে রিপোর্ট লিখব। সব ঘটনা আমি নথিভুক্ত করলাম। কিন্তু যখন প্রকাশ করতে চাইলাম, হঠাৎ কম্পিউটারের স্ক্রিন ব্ল্যাঙ্ক হয়ে গেল, আর স্ক্রিনে একটাই লাইন ভেসে উঠল, সত্য কেউ জানবে না। আমি চিৎকার করে মাকে ডাকতে চাইলাম, কিন্তু আমার গলা থেকে কোনো শব্দ বের হলো না। ঘরের দেওয়ালে ধীরে ধীরে এক লালচে ছায়া ফুটে উঠল, সেই একই আদালতের ছায়া। সে এগিয়ে এসে ফিসফিস করে বলল, তুমি এখন এই কেসের অংশ। আমার শরীর হঠাৎ ঠান্ডা হয়ে গেল, হাত পা অবশ। আয়নায় তাকিয়ে দেখি আমার পিছনে দাঁড়িয়ে আছে আরও শত শত ছায়া, আর আমি নিজেই ধীরে ধীরে ছায়ায় পরিণত হচ্ছি। শেষবারের মতো নোটবুকে লিখলাম, এটা কোনো সাধারণ কেস নয়, এটা এক অদৃশ্য মামলার অভিশাপ। যদি এই লেখা কেউ পড়ে, সাবধান থেকো, পুরনো আদালতে যেও না, কারণ তুমি হয়তো আর ফিরতে পারবে না। কালি থেমে গেল, আলো নিভে গেল, আর আমার গল্প এখানেই শেষ। কিন্তু এই ভিডিও দেখার পর তুমি কি নিশ্চিত তোমার পেছনে কোনো ছায়া নেই?
ঠিক তখন দরজাটা নিজের থেকেই কর্মর শব্দ করে খুলে গেল।